আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা কারিজমা থ্রি পিসের ডিজাইনগুলো দেখব। এখানে কালার আছে হচ্ছে চারটা কালার। দেখুন ফ্রেন্ডস কত বেশি সুন্দর থাকছে। এটা হচ্ছে ক্যাটালগটা থাকবে এবং এই ড্রেসের যে নিচের বর্ডার লাইনটা দেখুন এত সুন্দর করে কাজ করা, ঝুল টার্সেল আছে, সম্পূর্ণ অর্গানজা ফেব্রিক্সের উপরে এই কাজটা এবং ভেলভেট বর্ডারের উপরে সিকোয়েন্স আর এই কাজটা জাস্ট অসাধারণ থাকছে নিচের কাজটা। এই ড্রেসটা যারা হচ্ছে অর্ডার করে প্রোডাক্টটা হাতে পাবেন, প্রেমে না পড়ার উপায় নেই। এত সুন্দর একটা ড্রেস নিয়ে আসছি, কারিজমা ড্রেসের ডিজাইন, একেবারে নতুন একটা কালেকশন। দেখুন চারটা কালার আসছে, প্রত্যেকটা কালার আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। এই ধরনের ড্রেস 1500-1600 টাকার নিচে আপনারা আনতেই পারবেন না। জাস্ট ড্রেসের ডিজাইনটা একটু খেয়াল করবেন, এত স্মার্ট থাকবে এই ড্রেসটা। এটা হচ্ছে কারিজমার নতুন ডিজাইন, কারিজমার নতুন ডিজাইন। এই যে ফ্রেন্ডস, এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। দেখুন কতটা স্টাইলিশ থাকছে, কতটা স্টাইলিশ থাকছে। সবচেয়ে স্টাইলিশ হচ্ছে নিচের বর্ডার লাইনটা। জাস্ট বর্ডার লাইনটা দেখুন, এই সাইড দিয়ে একটু বড় করে ডিজাইন করা এবং এই সাইডটা দিয়ে দেখুন কত সুন্দর করে। এগুলো সম্পূর্ণ হচ্ছে অর্গানজা পেসেজের উপরে কাজ করা আর এই ফেব্রিক্সটা পুরোটাই হচ্ছে ভেলভেটের উপরে কাজ করা। আর এটা আসবে হচ্ছে ড্রেসের মূল প্রিন্টের যে ডিজাইনটা, একেবারে কটন ভেজের মধ্যে আপনারা পাচ্ছেন। যারা উন্নত মানের কটন ফেব্রিক্সের মধ্যে সবচেয়ে ভালো মানের ড্রেস চাচ্ছেন, তাও আবার কম প্রাইসের মধ্যে, আজকের এই ড্রেসটা হচ্ছে আপনাদের জন্য থাকবে। আজকের এই ভিডিওটা কেউ মিস করবেন না। আজকের এই ভিডিওটা 1000 জন আপু দেখলেই 1000 জন আপুই কিন্তু শেয়ার করে দিবেন। এটা হচ্ছে কারিজমা ড্রেসের নতুন ডিজাইন, নতুন একটা ভাইরাল সুপারি ডিজাইন নিয়ে আসছি। সালোয়ারটা অনেক ভালো মানের সালোয়ার পাবেন আপনারা। আর দোপাট্টা তো বিশাল বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাব। কারিজমা প্রিন্টের দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। জাস্ট দোপাট্টার ডিজাইনটা দেখুন, একটা থ্রি পিসের দোপাট্টা যখন বেশি সুন্দর হবে, থ্রি পিসটা দেখতেও কিন্তু তত বেশি ভালো লাগবে আর আপনাদেরও কিন্তু পছন্দ হয়ে যাবে। এটার দোপাট্টা কিন্তু খানদানি একটা প্রিন্ট করা, দোপাট্টাটা খানদানি প্রিন্ট করা আছে। চারটা কালার আছে এটার মধ্যে এবং প্রাইস দিব আপনাদেরকে মাত্র 800 টাকা করে। ভিউয়ার্সরা কীভাবে আপনারা অর্ডার করবেন, আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা নাম্বারগুলো দিয়ে রাখি। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি। এটা হচ্ছে জাম কালারের মধ্যে থাকছে। ওয়াও, দেখুন নিচের বর্ডারের কাছে রাজকীয় একটা কাজ করা হয়েছে ফ্রেন্ডস। আজকের এই ড্রেসটা কেউ মিস করবেন না, 800 টাকায় পেয়ে যাচ্ছেন। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার থাকবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো ফ্রেন্ডস আপনারা নিয়ে নেবেন। এত সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছে আজকের ভিডিওতে আপনাদের জন্য। ওয়াও, দেখুন এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা থাকবে, দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা থাকবে ফ্রেন্ডস। এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালার। কালারটা থাকবে হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে। অনেক স্মার্ট থাকবে, প্রত্যেকটা ড্রেস সেরকম থাকছে, প্রত্যেকটা থ্রি পিস। এটা ডিপ মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকবে। জাস্ট নিচের বর্ডারের ডিজাইনটা দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর থ্রি পিস নিয়ে আসছি আজকের ভিডিওতে ফ্রেন্ডস আপনাদের জন্য। মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা 800 টাকা করে।
ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো ঢাকার বাইরে নিতে পারবেন, দ্রুত যোগাযোগ করে কিন্তু নিয়ে নেবেন। এগুলো হচ্ছে স্টক লিমিটেড কালেকশন থাকবে। সেই কারণে আমি বলতেছি যে যারা হচ্ছে যার যে কালারটা পছন্দ হবে, ডিজাইনটা পছন্দ হবে, কেউ দেরি করবেন না, প্রত্যেকে নিয়ে নেবেন। এই ড্রেসের যে নিচের পাড়ের কাজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চোখ ধাঁধানো ডিজাইনের মধ্যে করা হয়েছে প্রত্যেকটা ড্রেস আপনারা। মাত্র ৮০০ টাকা, মাত্র ৮০০ টাকা। এবং শোরুম ভিজিট করে যারা নিতে চাচ্ছেন সরাসরি ঢাকা এলিফ্যান্ট রোড চলে আসবেন। এটা হচ্ছে চকলেট মেরুন কালারের মধ্যে থাকবে। এলিফ্যান্ট রোড এসে নূর ম্যানশন শপিং সেন্টার মার্কেটের চতুর্থ তলায় পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়ি আসলে আজকের দেখেন এই সুন্দর কারিজমা ডিজাইনের সুপারহিট ভার্সনটা কিন্তু পেয়ে যাবেন, থ্রি পিসটা কিন্তু পেয়ে যাবেন। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা সেই রকম থাকবে, বিশাল সুন্দর। এই যে বিশাল বড় মাপের দোপাট্টা, সৌন্দর্যের অভাব নাই দোপাট্টাটার মধ্যে, এত সুন্দর করে দোপাট্টার মধ্যে প্রিন্ট করা পাচ্ছে, তাও আবার কটনের মধ্যে, সফট একটা ফেব্রিক্সের মধ্যে। আজকের এই ড্রেস মিস করা যাবে না পুরো, প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।